তো তোমাদেরকে আরো অনেক সুন্দর সুন্দর জিনিস দেখাচ্ছি, চলো ভিতরে দিকে এখানে থাকতে পারে। ইয়া, কত সুন্দর লাগছে, বাহ, সেই সেই সেই। ও, এগুলা কি খাওয়ার? খাওয়ারে তো মনে হয়। এই যে দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে গ্রাস ক্যাপস,
পুঁটি মাছ, গ্রাস কাপ,
কাপ, হ্যাঁ, গ্রাস কাপ। নিত্য নতুন মাছের নাম।
তো দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম মানে চলছে।
কত সুন্দর, কত সুন্দর, আহ ওয়াও।
এই যে বড় হয়ে গেছে।
এদিকে এদিকে দেখো, এদিকে দেখতে পাচ্ছ এটা কি মাছ? আমেরিকার রুই মাছ,
আমেরিকান রুই মাছ।
আমেরিকান রুই মাছ। এটা হচ্ছে তেলাপিয়া মাছ।
এটা কি মাছ বলো তো?
এই যে দেখতে পাচ্ছ, এই যে নামটা এখানে আছে, তেলাপিয়া। প্রত্যেকটা ইসে বাক্সতে মানে নাম, মাছের নামগুলো লেখা আছে।
এটা কি মাছ আছে?
গুলোসা ট্যাংরা মাছ, গুলোসা।
ট্যাংরা মাছ।
আমি কিন্তু এখানে এসে নিত্য নতুন মাছের নাম জানলাম। এই যে গুলোসা মাছটা দেখো কিরকম করে এই আছে। এই যে গুলোসা মাছ, এই যে গাছের গোড়ায় বসে আছে, হাঁপায় গেছে আর কি, খেলা করতে করতে হাঁপায় গেছে, তো এসে শান্তিতে একটু বিশ্রাম নিচ্ছে। চলো ওদিকে দেখি। এইটা মাছের নাম নাই। ও মা, এগুলো কি আবার? কুচিয়া,
হে, এটা কি?
কুচিয়া মাছ, কুচিয়া।
দেখো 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 দেখো।
হর, হর, হর। উইস, উইস। কই লাফাচ্ছে না তো, হাঁপায় গেছে মনে হয় এগুলা। কুচিয়া, এই যে কুচিয়া দেখ।
এই কুচিয়া
সুন্দর একটা তোরা দেখলাম বন্ধুরা, নামটা হচ্ছে বাগার মাছ। দেখতে পাচ্ছ, বাগার, বাঘের মতো চামড়া, বাগরা মাছ,
বাঘার মাছ।
বাগার, বাগার, বাগরা না, ওই যে দেখতে পাচ্ছ বাগার, বাগার একটাই আছে এখানে, বেশি নাই তো। এখানে ইসে, এখানে সরপুটি, সরপুটি, সরপুটি। ও মা, সেই সেই সেই, ওয়াও, সেই সুন্দর।
ও ওয়াও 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 ওয়াও।
অবশ্যই আসবে দেখতে,
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে মেশিন লাগা আছে।
এসে দেখে যাবে কত সুন্দর মাছ। মানে যেই মাছ চোখে কোনোদিনও দেখোনি, এখানে দেখতে আসো, অবশ্যই পাবে দেখা।
এই এটা কি মাছ? শোল মাছ।
শোল মাছ, এই যে এইদিকে,
এই শোল মাছ।
এখানে মনে হয় একটাই আছে নাকি, একটাই তো।
হ্যাঁ,
ও মা, প্রত্যেকটা কতগুলো মাছ। এটা আছে ট্যাংরা, ট্যাংরা মাছ, এই ট্যাংরা মাছ।
এটা কি মাছ বলো তো?
এটা হচ্ছে শিঙ্গি। নামটা দেখাও, চিনতে পারবে সবাই। এই যে শিঙি মাছ, অনেকগুলো আছে শিঙি মাছ, অনেকগুলো বলতে 10-12টা।
এই মাছটা সবাই জানেন, এরকম দেখাবো।
এই মাছটার নাম কি অবশ্যই জানাবে কমেন্টে। ওটা এই দেখতে পাচ্ছ, তোমাদেরকে দেখছে মাছটা। এদিকে আসো, এদিকে আরো মাছ আছে। ও এসে এখানে কই মাছ, কই মাছ, কই মাছ, সিলভার কাপ, সিলভার কাপ। তারপর আছে এখানে মাগুর মাছ আছে, দেখো। ওয়াও, ও মাগুর মাছ। উরি বাবা, এটা আবার কি? টেপরা মাছ। এই যে টেপরা মাছ, টেপা, টেপা, টেপরা মাছ, সরি সরি, টেপা মাছটা আবার কান দিয়ে শুনছে গো। আমাদেরকে টেপরা মাছ বানায় দিল। মাছ দেখালাম নিত্য নতুন। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। তো আরো তোমাদেরকে নিত্য নতুন ভিডিও দেখার চেষ্টা করব। তো এখান থেকে শেষ করলাম।